আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকার মধ্যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 6 উইকেটে হারিয়ে দিল আফগানরা, যেখানে একদিনের ক্রিকেটে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ঐতিহাসিক জয় পেল আফগানিস্তান। এর আগে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন দক্ষিণ আফ্রিকা। আর প্রথমে ব্যাট করতে নেমে দলীয় 17 রানের মধ্যে প্রথম উইকেট হারিয়ে বসে দক্ষিণ আফ্রিকা। মাত্র 9 রান করে আউট হন রেজা হেন্ড্রিক্স। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে দক্ষিণ আফ্রিকা। একটা সময় দলীয় 36 রানের মধ্যে 7 উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় প্রোটিয়ারা। তবে এক প্রান্তে আগলে রেখে দলের হয়ে লড়াই চালান ওয়ান মুন্ডা। তার অনবদ্য 52 রানের ইনিংসের উপর ভর করে 100 রান পার করে দক্ষিণ আফ্রিকা। শেষ পর্যন্ত 33.3 ওভার খেলে সবকটি উইকেট হারিয়ে মাত্র 106 রান সংগ্রহ করে দক্ষিণ আফ্রিকা। ওয়ানডে ইতিহাসে আফগানিস্তানের বিপক্ষে এটি দক্ষিণ আফ্রিকার সর্বনিম্ন সংগ্রহ। আফগানিস্তান হয়ে ফজল হক ফারুকি একাই নেন 4টি উইকেট। এছাড়াও আল্লাহ গজনফার পান 3টি উইকেট। জয়ের জন্য 107 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি আফগানিস্তানের। রানের খাতা খোলার আগেই আউট হয়ে ফিরে যান দলের অন্যতম ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ। এরপর 15 বলে 8 রান করে আউট হন রহমত শাহ। একটা সময় 38 রানের মধ্যে 3 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় আফগানরা। এরপর আজমতুল্লাহ অমরজাই ও গুলবাদিন নাইবের ব্যাটিংয়ের উপর ভর করে 26 ওভারে 4 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় আফগানিস্তান, যেখানে গুলবাদিন নাইব 34 আর অপরদিকে আজমতুল্লাহ অমরজাই 26 রান করে অপরাজিত থাকেন। এই জয়ের ফলে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে 1-0-তে এগিয়ে আফগানিস্তান।